আমাদেরকে জঙ্গিবাদী বলে আখ্যায়িত করা হয়েছে, বিশ্বব্যাপী আমাকে পরিচয় করানো হয়েছে আমি জঙ্গিবাদী। আমার ইতিহাস আছে, লালবাগের ছাত্র আমি, জামিয়া রহমানিয়ার ছাত্র, দেওবন্দের ছাত্র। আমার সাথে রহমানিয়াতেও ছিল, দেওবন্দেও ছিল, লালবাগেও ছিল। নুরুল্লাহ ভাই আছেন না? ওই যে নুরুল্লাহ, ওই তারা আপনার এলাকার ছেলে মাওলানা নুরুল্লাহ, চেনেন না ওনাকে? লালবাগ মাদ্রাসায় ছাত্রাবাসে চারতলায় একসাথে ছিলাম। আমি একটু উপরে পড়তাম, উনি নিচে পড়তাম। আবার রহমানিয়াতেও গিয়ে একসাথে, দেওবন্দে গিয়েও একসাথে। দেওবন্দে আমি এক মসজিদে ইমামতি করতাম, সেখানে গিয়ে হাজির হতাম মাঝে মধ্যে। আমার তো ইতিহাস আছে, পরিচিতি আছে। কর্মজীবনে জামিয়া রহমানিয়ার মুহাদ্দিস, জামিয়া মাহমুদিয়ার শাইখুল হাদিস। আমাকে গ্রেপ্তার করে সারা বিশ্বে প্রচার করা হলো আনসারুল্লাহ বাংলা টিম নামক একটা দলের প্রধান। আমার ভাইয়েরা, আনসারুল্লাহ বাংলা টিম নামে বাংলাদেশে কোনো দল আছে এটাই আমি আমার গ্রেপ্তারের এক পর্যন্ত জানতাম না। আমাকে বানালো প্রধান, আমাকে জঙ্গিবাদী তকমা দেওয়া হলো, সাইদি সাহেবকে রাজাকার বানানো হলো, আল্লামা আজিজুল হক সাহেবকে এই লোকগুলোই প্রথমে পুলিশ মার্ডারের মামলা দিয়েছিল, আমিনী সাহেবকেও গ্রেপ্তার করেছিল। এরপরে নতুন করে এসে আমাদের গ্রেপ্তার করলো, কাউকে ধর্ষণের মামলা দিল, কাউকে দুর্নীতির মামলা দিল। এর কারণ কি জানেন? এর কারণ হচ্ছে ইংরেজরা বলেছিল, যদি ভারতবর্ষে ইংরেজদের ক্ষমতা পাকাপোক্ত করতে হয় তাহলে আলেমদের থেকে জনগণকে বিচ্ছিন্ন করতে হবে, আলেমদেরকে বিতর্কিত করতে হবে, জনগণের মাঝে তাদেরকে কি করতে হবে? বিতর্কিত করতে হবে। সেজন্য এইগুলো করা হয়েছে। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। ওরা চায় আল্লাহর নূরকে ফু দিয়ে নিভিয়ে দিতে, মুখের ফু দিয়ে। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ, ওরা চায় আল্লাহর নূরকে মুখের ফু দিয়ে নিভিয়ে দিতে। আল্লাহু মুতিম্মু নূরিহি, আল্লাহ তার নূরকে পূর্ণ করেই ছাড়বেন। ওয়ালাউ কারিহাল কাফিরুন, দুনিয়ার সমস্ত কাফের মুশরিক মিলেও যদি ইসলামের বাতিকে নিভিয়ে দিতে চায় কখনো তারা পারবে না। বিজয়ী করবে কে?
ইংরেজরা মাদ্রাসা পুড়িয়ে দিল, 3-3 লক্ষ কোরআনুল কারীমকে একাত্র করে আগুনে পুড়িয়ে দিয়েছে। যতই আলেমদেরকে ফাঁসি দিচ্ছে, ওলামায়ে কেরামদেরকে ইংরেজরা আন্দামান দ্বীপে নির্বাসনে পাঠিয়ে দিল, কারাবন্দী করলো, কোরআন শরীফগুলো পুড়িয়ে দিল, মসজিদগুলোকে ঘোড়ার আস্তাবল বানালো। এরপরেও কি ইংরেজ বিরোধী আন্দোলন থেমে গেছিল? যত জুলুম অত্যাচার হচ্ছিল তত গোটা ভারতবর্ষে দাবানলের মতো আগুন জ্বলে উঠছিল। বিগত সরকারও যখন ওলামাদের উপর নির্যাতন জুলুম সরে গেছিল, ইসলামী আন্দোলন থেমে গেছিল? দাবানলের মতো জ্বলে উঠেছে। হেফাজতের সম্মেলন হলো, এইবারে বুঝতে পারলো ইংরেজরা, পুরান ইংরেজ আর নব্য ইংরেজ সবাই বুঝতে পারলো এইভাবে আলেমদের হত্যা করলে চলবে না, মাদ্রাসা বন্ধ করে বন্ধ করে ঠিক ইসলামকে ধ্বংস করা যাবে না, মসজিদ বন্ধ করে ওলামাদেরকে গ্রেফতার করে ইসলাম ধ্বংস করা যাবে না, বরং কি করতে হবে, উল্টা মাদ্রাসা তৈরি করতে হবে, মসজিদ তৈরি করতে হবে, মডেল মসজিদ বানাতে হবে। বানায় নাই? ইংরেজরাও বানিয়েছিল। আলেম তৈরি করতে হবে, ইংরেজরাও তৈরি করেছিল। সর্বপ্রথম যেই মাদ্রাসা তৈরি করলো ইংরেজেরা, সেই মাদ্রাসা হচ্ছে কলকাতা আলিয়া মাদ্রাসা। ইসলামিক ফাউন্ডেশনে মাদ্রাসার ইতিহাস নামে বই পাওয়া যায়, ওটা পড়লে পাবেন সব বিস্তারিত। এই মাদ্রাসা তৈরি করার পরে এক সিলেবাস তৈরি করার দায়িত্ব দিল ডক্টর ম্যাকলিকে। কাকে? ম্যাকলি খ্রিস্টান না মুসলমান? খ্রিস্টান একজন আরবিতে বিশেষজ্ঞ আলেম। এই খ্রিস্টান আলেমকে দেওয়া হলো সিলেবাস তৈরি করার দায়িত্ব। নব্য ইংরেজরাও দায়িত্ব দিয়েছিল কাগো? সিলেবাস তৈরি করার দায়িত্ব বাংলাদেশে দেয় নাই? কাদেরকে দিয়েছিল? আলেমদেরকে দিয়েছিল না, ইসলামের চরম বিদ্বেষী নফেলদেরকে দিয়েছিল, একটা হিন্দু নাস্তিক মুরতাদকে দিয়েছিল। মিল পাওয়া যাচ্ছে ইংরেজদের সঙ্গে। যুগে যুগে ইসলামকে ধ্বংস করার জন্য চক্রান্ত করা হয়েছে। সকল চক্রান্তের জালগুলোকে মাকড়সার জালের মতো ছিন্ন ভিন্ন করে দিয়ে আল্লাহ তাআলা ইসলামকে বিজয়ী করেছে। পাহাড়ের সঙ্গে যারা মাথা ধাক্কা দিয়েছিল, মাথা ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে, ইসলাম টিকে আছে।
ইসলামকে কেউ দমাতে পারবে? तौहीद की अमानत सीनों में है हमारे, आसान नहीं मिटाना, आसान नहीं मिटाना नामो निशान हमारा। জোরে বলুন সুবহান। এবারে মাদ্রাসা তৈরি করা হলো, সিলেবাস তৈরি করতে দিল মেটলিদেরকে। প্রিন্সিপাল হলো একজন দুজন নয়, 27 জন প্রিন্সিপাল ছিল খ্রিস্টান। কি ছিল? বুখারী শরীফ পড়াইতো খ্রিস্টান। কে পড়াইতো? ওরা জানে ইসলামকে ধ্বংস করতে হলে দুইটা জায়গা ধ্বংস করতে হবে। কয়টা জায়গা? একটা হচ্ছে মুসলমানদের ভিতরে শুধু নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি আনুষ্ঠানিক যে ইবাদতগুলো আছে এইগুলো রাখতে হবে, দাড়ি টুপি রাখুক সমস্যা নাই, কিন্তু ভিতরে যে ঈমান মজবুত হয়, তাওহীদের জ্ঞান, ইসলামের মূল ভিত্তি তাওহীদ, এইটাকে শিক্ষা দিতে দেওয়া যাবে না। যেই কারণে এখনো মাদ্রাসাগুলোতে কওমি বলেন, আলিয়া বলেন, আকীদার কোনো কিতাব খুব কম। কওমি মাদ্রাসায় তালিমুল ইসলাম পড়ায়, এটা আকীদার কিতাব, কিচ্ছু বোঝে না বাচ্চারা, ছোটবেলায় পড়ানো হয়। এরপরে মিশকাত জামাতে গেলে দুই একটা কিতাব আছে, তাও আকীদার কিতাব স্পষ্ট না। পুরো সিলেবাসের ভিতরে ইসলামের সহিহ কোন আকীদার কিতাব খুঁজে পাওয়া যায় না। কারণটা হচ্ছে এই, ইংরেজ আলেমদের দোষ না, আলেমদের দোষ না, কারণ আলেমদেরকে এগুলো ঢুকাতে দেওয়া হয় নাই। এজন্য আমি বলি ওলামায়ে কেরামদের দোষ দিবেন না।